মসজিদ হল খালি থাকে, পুরা বড় এক এলাকা মসজিদ হল খালি থাকে। ইসলামর সবচেয়ে বড় রুকুন হইল নামাজ, কিন্তু নামাজ আমরা গুরুত্ব দেই না। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইলাইয়া আস-সালাহ, তোমাতান সব কাজ থাকি গুরুত্বপূর্ণ কাজ আমার কাছে হইল নামাজ। তো নামাজের গুরুত্ব দিতা, যাকাত আদায় করতা, হজ ফরজ হইলে হজ করতা। এইভাবে লেনদেন গুলা হালাল হইতো। আমরা লেনদেনের ব্যাপারে খুব বেশি অসচেতন এবং বহুত আমরা নেগলিজেন্স করি। লেনদেন এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা হাজারো হজ করি, হাজারো উমরা করি, হাজারো আমরা নামাজ পড়ি আর সদকা দেই, কিন্তু আমরা ইনকাম যদি হারাম থাকে, আমরা উপার্জন যদি হারাম থাকে, এটা কোনো কিছু কাজে লাগতো না। সবচেয়ে বেশি আমরা সতর্ক হওয়ার দরকার আমরা মালর ব্যাপারে। তো মালর ব্যাপারে মাল আমরা হালাল হইতো, উপার্জন হালাল হইতো, হারাম তরিকায় আমরা উপার্জন করতাম না, সুদর মাধ্যমে উপার্জন করতাম না, ঘুষ লইয়া মাল বাড়াইতাম না, আমানত খেয়ানত করিয়া মাল বাড়াইতাম না, অন্যর হক মারিয়া মাল বাড়াইতাম না, অন্যর জমিন ঠেলিয়া মাল বাড়াইতাম না, বা জুয়া খেলাইয়া মাল বাড়াইতাম না, বা জুয়ার মতো যেগুলা বিভিন্ন ট্রেডিং মেথড আছে, যেমন option trading, future trading, intraday trading, share মার্কেটে যেগুলা করা হয় এগুলা করতাম না। নেটওয়ার্ক মার্কেটিং থেকে বা শেয়ার হইতাম, এবং অনলাইন বিভিন্ন গ্যামলিং, স্পেকুলেশন এর অ্যাপ আছে সেইগুলা থেকে আমরা বাঁচিয়া রইতাম। মোট কথা হারাম তরিকায় তাকে আমরা টোটালি বাঁচিয়া রইতাম। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, হারাম মাল খেরোর পেটো গেলে চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল হয় না। তো মাল আমরা হালাল হইতো, হালাল তরিকায় উপার্জন করতাম এবং খরচিতে সময়ও যেভাবে খরচা লাগে সেইভাবে খরচিতাম, মালর হক আদায় করতাম, যাকাত আদায় করতাম, নিকটাত্মীয় গুলোরে সাহায্য করতাম। সাহায্য কিতা তারার হক দেওয়া, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই হুকুম দিছেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু, তুমি তাই তোমার নিকটাত্মীয়রে তারার হক দেও। ইকান কইছেন না দয়া করো, কইছেন তারার হক দেও, অর্থাৎ তোমার মালর মধ্যে তোমার নিকটাত্মীয় যারা এরার হক আছে। ওয়াল মিসকিন, এবং সমাজের মধ্যে যারা অসহায়, যারা দরিদ্র, যারা দুর্বল, যারা টানাটানির মধ্যে, এরার হক আছে, তারার জরুরত পুরা করিয়া দেও। তো আমরা মালর মধ্যে বিভিন্ন হক আছে, সামাজিক বিভিন্ন হক আছে, এইগুলা আদায় করতাম। দিনই হক আছে, আল্লাহর রাস্তাতে আমরা খরচিতাম। তো মাল সঠিক উপায়ে আমরা উপার্জন করতাম, সঠিক রাস্তায় মাল খরচিতাম। মালর মধ্যে যদি গড়বড় হয় এবং বিশেষ করে হকর মধ্যে যদি গড়বড় হয়, আল্লাহ তাআলা এগুলা মাফ করিয়া দেন না। যার কারণে এক রিবায়াতের মধ্যে আছে, বুখারী শরীফের রিবায়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, যদি তুমি খেয়রের উপরে জুলুম করিয়া থাকো, যদি খেয়রের উপরে জুলুম করিয়া থাকো, মালর ক্ষেত্রে হোক আর সম্মান এবং ইজ্জতের ক্ষেত্রে হোক, তাহলে আজকে এটা হালাল করো এবং আজকে এটা পরিশোধ করো, সেই দিন আবার আগে যেই দিন কোনো টাকা পয়সা থাকতো নাই। অর্থাৎ কিয়ামতের দিন আবার আগে যদি খেয়রের দোকানও বাকি খাইয়া থাকো, পয়সা দিছো না, ওগু রিটার্ন করো। যদি খেয়রের খরচ লইয়া থাকো, পয়সা দেরায় না, খরচ ওগু রিটার্ন করো। যদি খেয়রের জমিন তুমি মারিয়া লইয়া আইছো, দাবিয়া লইয়া আইছো, ঠগিয়া লইয়া আইছো, ওগু রিটার্ন করো বা ওগুর পয়সা দেও। বনির হক দিছো না, বনির হক বার করিয়া দেও। বাইর হক দিছো না, বাইর হক বার করিয়া দেও। কোন দিন আবার আগে? সেই দিন আবার আগে যেদিন কোনো টাকা পয়সা থাকতো নাই। আল্লাহ তাআলা ফরমাইছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত ওয়ানাদাউ মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। কিয়ামতের দিন আমি ইনসাফের পাল্লা কায়েম করব, অর্থাৎ সবর লগে ইনসাফ হইব, খেয়রের লগে জুলুম হইতো না, সবর হিসাব কিতাব করা হইব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন ইনসাফ করবা। এখন সেই দিন তো টাকা থাকতো না, পয়সা থাকতো না। একজনে জমিন মারিয়া খাইলাইছে, হিনো জমিনের যেন আমি পয়সা দিলাইমু, এখানে খোয়ার সুযোগ থাকতো না, কিভাবে পরিশোধ করা হইব? আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, যদি তার নেকি থাকে তো তার নেকি অকল দিয়া তার হক যেগুলা ওগুলা পরিশোধ করা হইব। আর এরপরে নেকি দি পরিশোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন কিতা হইব? আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, তখন হকদার যারা, পাওনাদার যারা, এরার গুনাহ অকল এর উপরে ডালিয়া দেওয়া হইব, আর এই মানুষের জাহান্নামও ডালিয়া দেওয়া হইব। অর্থাৎ দেখো, হকর কারণে তার সারা ইবাদত বেকার হয়ে যায়। এর হাদিসের মধ্যে আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে সবচেয়ে বড় মুফলিস, অর্থাৎ সবচেয়ে বড় গরিব, সবচেয়ে বড় মিসকিন হইছে। পাহাড় সমান নেকি লইয়া যাইব, পাঁচবার হজ করছে, দশ বার উমরা করছে, বেজান সদকা করছে, বেজান নামাজ পড়িছে, কিন্তু বনির হক মারিয়া খাইছে, সমাজের নিজের প্রতিবেশীর উপরে জুলুম করছে, বিচারও গিয়া নাহক বিচার করছে, বিচারও গিয়া পয়সা লইয়া অন্যর মানে ফেভার করছে, পক্ষপাত করছে, পার্শিয়ালিটি করছে, ন্যায় বিচার করছে না, বা মানুষের চেতাইছে, কষ্ট দিছে, বেইজ্জত করছে, তার দশ উমরা পাঁচ হজেও তার জাহান্নাম থেকে বাঁচাইতে পারতো না। হক কত বড় গুনাহ, যে গুনার কারণে হাবতে আমাল হয়, আমাল এখন ধ্বংস হয়ে যায়, যার কারণে হকর ব্যাপারে আমরা সবচেয়ে বেশি সচেতন হওয়া এবং ডরা এবং আমরা নিজরে সতর্ক রাখা সবচেয়ে জরুরি। তো আমার দোস্ত হল, হকর ব্যাপারে, মালর ব্যাপারে আমরা মুসলমান বানাইতে লাগবো, ঠিক এইভাবে সমাজের ব্যাপারে মুসলমান বানাইতে লাগবো। সমাজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজের ক্ষেত্রে দুইটা গুরুত্বপূর্ণ নীতি আমরা দিছইন। একটা হইল ভ্রাতৃত্ববোধ, ইন্নাল্লাহা ইয়ামু ইন্না ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তামাম মুমিনিন হল ভাই ভাই, যত মুমিন আছে সব ভাই। আর দ্বিতীয় আরেকটা হুকুম হইল ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ইনসাফের হুকুম দিছেন, ন্যায়ের হুকুম দিছেন। সুতরাং যত কাজ যার দ্বারা ভ্রাতৃত্ব বোধের মধ্যে ফাটল আয় বা যার দ্বারা ন্যায়ের মধ্যে ব্যাঘাত ঘটে, প্রত্যেকটা কাজ ইসলামের মধ্যে নিষিদ্ধ। খেয়রের গালি দেওয়া নিষিদ্ধ, খেয়রের লগে ঝগড়া করা নিষিদ্ধ, খেয়রের লগে আমানত খেয়ানত করা নিষিদ্ধ, খেয়রের দোষ তালাশ করা নিষিদ্ধ, খেয়রের গীবত করা নিষিদ্ধ, এই সব জিনিস নিষিদ্ধ। কারণ কিতা? এই জিনিসগুলার দ্বারা ভ্রাতৃত্ব বোধের মধ্যে ফাটল আয়। হিংসা করা নিষিদ্ধ, অহংকার করা নিষিদ্ধ, বিদ্বেষ রাখা নিষিদ্ধ। কোন কারণে? এইগুলা দ্বারা ভ্রাতৃত্ব বোধের মধ্যে ফাটল আয়। ঠিক এইভাবে দুকা দেওয়া, অন্যরে দুকা দেওয়া নিষিদ্ধ। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে দুকা দিব সে আমরার মাঝ থাকি না। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন যে অন্যরে কষ্ট দিব, আল্লাহ আল্লাহ তাআলা তারে কষ্টের মধ্যে ফেলাইবা। তো আমার দোস্ত হল, অন্যরে ক্ষতি পৌঁছানি, অন্যরে কষ্ট দেওয়া, এটা ন্যায় ব্যাঘাত হয়, যার কারণে এই সমস্ত জিনিস নিষেধ করা হইছে। আমরা দিন বুঝি না, দিনের কনসেপ্ট আমরা ক্লিয়ার নাই। আমরা মনে করি লম্বা কুর্তা একটা লাগানি আর তো কি একটা মাথা দিলাইলে আর এত তসবি লইলাইলে আমি বাক্কা দিনদার। এগুলা দিনদারের একটা অংশ, কিন্তু আমরা সামাজিক ক্ষেত্রে দিনদার হইতে লাগবো, পারিবারিক ক্ষেত্রে দিনদার হইতে লাগবো, ব্যবসা এবং উপার্জনের ক্ষেত্রে দিনদার হইতে লাগবো, তখন গিয়া পরিপূর্ণভাবে আমরা দিনদার হইব। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এগারোটাও বাজি গেছে, আমি আর লম্বা করতাম না, আমিও যাইতাম, আপনারাও ঘুমাইতা, ফজরের সময় মসজিদও আইতা, ফজরের সময় মসজিদও না আইলে এটা ওয়াজ বেকার হয়ে যাইব। তো যার কারণে আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে সমস্ত জিনিস কইলাম, এইগুলা আমরা শিখবো কিভাবে? আল্লাহ তাআলা ফরমাইতরা, পড়ো তোমার প্রতিপালকের নাম নিয়া যিনি সৃষ্টি করেছেন, আল্লাহর নাম নিয়া পড়ো। অর্থাৎ আপনি যদি পড়েন আপনি শিখতে পারবা, জ্ঞান অর্জন করা লাগবো। হাদিসের মধ্যে আইছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, ফরজে আইন। যে পরিমাণ জ্ঞান ছাড়া আপনি শরীয়তের উপরে চলতে পারতা নাই, আপনি দিনদার হিসাবে নিজরে চালাইতে পারতা নাই, অতখান জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। তো আমরা দিনের জ্ঞান অর্জন করার চেষ্টা করতাম, উলামা একরামর দাঁড় লইতাম। বিশেষ করে আমরা যুবক যারা, আমরা উলামা একরামর দাঁড় লইয়া যারা পড়াশোনা জানি, কোরআনের অনুবাদ লইয়া পড়িতাম, উলামা একরামর গাইডেন্সের মধ্যে বিভিন্ন আমরা আখলাক, চরিত্র, আখিরাত সম্পর্কে বিভিন্ন হাদিসের কিতাব আছে, ওগুলা লইয়া পড়িয়া আমরা জীবন বাস্তবায়িত করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত এবং জীবনী গ্রন্থ আমরা পড়িতাম, ওগুলা আমরা জীবনের মধ্যে বাস্তবায়িত করতাম। এগুলা পড়লে বুঝলে, জীবনও বাস্তবায়িত করলে আমরার মধ্যে থাকি গুনাহ দূর হইব, নির্লজ্জতা দূর হইব, বেহায়াই দূর হইব, অনৈতিকতা দূর হইব, অসভ্যতা দূর হইব। আজকে আমরা দিন জানি না, দিন বুঝি না, যার কারণে ভুল রাস্তায় আমরা চলাফেরা করি। তো আমরা প্রত্যেকের লাগে জরুরি হইল ওলামা একরামর কাছে গিয়া দিন শিখা বা পড়াশোনা জানলে ওলামা একরামর তত্ত্বাবধানে এইগুলা পড়িয়া দিনটে বুঝা এবং জানার চেষ্টা করা। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, কথা দীর্ঘ করিয়ার না, এগারোটা বাজি গেছে, আমি অতরাই আলোচনা করিও না, কিন্তু আপনারা মায়া মহব্বতে ডাকিছেন, আর আমিও আমার বড় খাহিশ যে আপনারা সামনে আইতাম, বিগত দিনেও বেমারের কারণে আইতাম পারছি না, তো আপনারা সামনে আমি উপস্থিত এখানে হাজিরি লাগাইছি আর কিছু কথা হল কইছি। আর আবারও সেই কথা কইমু যে আমরা এইগুলা খালি কথা আলোচনা করা এবং শোনার মধ্যে যাতে সীমাবদ্ধ না থাকে, এইগুলা আমরা আমলের মধ্যে আয়, জীবনের মধ্যে আয়। যেগুলা আলোচনা হইছে ইনো আমরা ফালাইয়া যাইতাম না, ওগুন বাড়িত লইয়া যাইতাম, ওগুন আমরা জীবনও বাস্তবায়িত করতাম, চেষ্টা করমনি হোকা জি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।